পারো না কেন তুমি পারো না? বলো ঈদ মুবারক। হ্যাঁ পারে না, আমার আম্মু যা বলে না কথা পারে না। তো যাই হোক, হ্যাঁ না আসছিলাম একটু ঘুরতে, এক জায়গায় দাঁড়ায় আছি, পিছনে বট গাছ, বড় একটা বট গাছ, দেখুন কত বড় বড় ঝড়। আসলে আমি আজ পর্যন্ত সংসদ মানে ওজন আর কি আসেনি কে, আজকে প্রথম আসছিলাম, কালকে আসতে এসেছিলাম, তো কালকে আসতে পারিনি, কালকে আসলে হয়তো ভিতরে যেতে পারতাম। তো যাই হোক, আজকে বাড়িতে ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, আনন্দ করতেছি, খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। তো বট গাছের নিচে দাঁড়ায় রয়েছি, তো ভাবলাম একটা video করি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব, সেজন্য একটু ঘোরাফেরা করতেছি। আমার দুই মেয়েকে নিয়ে আমি আসছি, তিনজন মিলে আর কি ঘোরাফেরা করতেছি, একটা বেলুন কিনছি, আর কিছু কিনবো, খাওয়া দাওয়া করছি, ফুচকা খেয়েছি, তারপরে ঝালমুড়ি খেয়েছি, না ঝালমুড়ি এখনো খাইনি, সরি ভুলে গেছে, তো অবশ্যই খাবো। সাবরিনা আসো, এদিকে আসো। এতটা গরম, গরমে মানে দেখেন কি অবস্থা। আমু আমু মেরিন আসো আসো আসো, এদিকে আসো। তো যাই হোক, আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের মানুষ, এর থেকে ভালো জায়গা মানে আমাদের হয় না, সেজন্য একটু হাঁটাহাঁটি করতেছি, কারণ ঈদের পরে একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগে না। আমরা কোনো জায়গায় বের হই না, আজকে প্রথম বের হইলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে তাহলে একটু শেয়ার করি, সেজন্য চলে আসছি। যাই হোক, এখন অনেকটা বাতাস লাগতেছে, ভালো লাগতেছে। সকালে আসছি, সকাল থেকে ঘোরাফেরা করতেছি, সন্ধ্যা দিকে বাসায় যাব। আর কি কি খাবো অবশ্যই শেয়ারও করবো, কিছু কেনাকাটা করলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো।